আজকে সেই ভাইরাল টমেটোর পিনিকটা বানিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ভাবলাম যে কিছু রান্না করব না, ঘরে টমেটো ছিল, যে টমেটোর সেই ভাইরাল পিনিকটা বানিয়ে ফেলি, কারণ এটা খেতে অনেক অনেক ইচ্ছে করতেছিল। আর এই যে টমেটোগুলো কিন্তু আমি কেটে মাঝখান দিয়ে বিচিগুলো ফেলে দিতে হবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেনি, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিও যদি প্রতিদিন দেখতে চান তাহলে সাথে একটা বেল বাটন আছে, সেটা অন করে রেখে দেবেন, তাহলেই হবে। আর সবগুলো দেখেন আমি বিচিগুলো ফেলে দিছি। আর আরেকটা মজার বিষয় হলো কি জানেন, আমি যখন এই টমেটোগুলো মানে বানিয়েছিলাম পিনিক পিনিকগুলো আর কি, তারপর খেয়ে আমার কিন্তু আবার বানাতে হয়েছিল, মানে এত এত মজার হয়েছিল। তো সবাই বলতেছিল যে আমাকে দোকান দিতে হবে এই টমেটোর পিনিক খাওয়ার জন্য। প্রথমে টমেটোর উপরে কিছুটা লবণ ছিটে দিতে হবে। তারপরে যে পেঁয়াজগুলো, আপনারা এখানে চাইলে ভাজা পেঁয়াজও দিতে পারেন, তো আমার কাছে মনে হলো যে কাঁচা পেঁয়াজটা দিলে বেশি ভালো লাগে, তার জন্য এখানে পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচ কুচিগুলো টমেটোর ভিতরে একটু ঠেসে ঠেসে দিতে হবে। আর পিনিক মানে হচ্ছে অনেক ঝাল, একটু মানে ঝাঁঝালো কিছু থাকবে। আপনারা যদি আরও ঝাল খেতে চান তাহলে আরও মরিচটা বাড়িয়ে দিতে পারেন। আর আমি সবগুলো কিন্তু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন দেব এর উপরে ধনেপাতা কুচি। তারপর একটা লেবুর রস এরকম করে চেপে উপর দিয়ে দিতে হবে। আর আবারও কিছুটা লবণ ছিটিয়ে দিলাম। আর এখন এই যে নুডলসের মশলা ছিল সেটা উপর দিয়ে দিয়ে দিলাম। আর নুডলসের মশলাটা দেওয়াতে এর স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়েছিল। তো আপনারা নুডলসের মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। আমি যেভাবে বানিয়েছি এভাবে যদি বানান তাহলে দেখবেন যে আবারও খেতে চাবে, যাকে খাওয়াবেন সে বারবার খেতে চাবে এই রেসিপিটা। আর এটা কিন্তু বানানো শেষ। আর এটা খেতে যে কি মজার, এটা যারা একবারও খান নাই তারা কিন্তু অবশ্যই বানিয়ে খেতে পারেন এই টমেটোর পিনিকটা। বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে মানে কেমন লাগলো আমার এই ভিডিওটা। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর এখন হচ্ছে খাওয়ার পালা, তো একটা নিয়ে খাচ্ছি। আর আমি যখন ভয়েস দিচ্ছি তখন কিন্তু আমার আবারও খেতে ইচ্ছে করতেছিল, এত মজার এটা রেসিপিটা। তো আপনারা অবশ্যই কিন্তু ট্রাই করে দেখতে পারেন আমি যেভাবে বানিয়েছি। আর এটা খেয়ে আপনিও ভাইরাল হবেন ঘরের ভিতরে। তো ঘরের ভিতরে ভাইরাল হওয়ার জন্য রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন।